এ নামের জাতিকাদের স্বামী কেমন হয়? আজকের ভিডিওতে আমি আপনাকে জানাবো, আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরেজি বর্ণমালার প্রথম বর্ণ এ দিয়ে শুরু হয় বা বাংলার অ বা আ দিয়ে শুরু হয় এবং আপনি যদি একজন মহিলা হন, তাহলে আপনার বৈবাহিক জীবন, আপনার স্বামী কেমন হবে? এ নামের অধিকাংশ নারীর জীবনে তার সুখের সন্ধান তার স্বামী কেমন হয়ে থাকে আমি এই ভিডিওতে বিস্তারিত জানাবো। সকলকে স্বাগত আমাদের ভাগ্য ইউটিউব চ্যানেলের বিশেষ একটি পর্বে। আমাদের এই চ্যানেলের ভিডিও যারা প্রথমবারের জন্য দেখছেন তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওতে আমি জানাবো, আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন আর আপনার নামের প্রথম অক্ষর যদি এ হয়ে থাকে, তাহলে আপনার স্বামীর ভাগ্য ভালো হলেও আপনার ভাগ্য তেমন প্রসন্ন হবে না, এটাই আশা করা যায়। এর একটি কারণ হলো, এ নামের জাতিকারা তাদের স্বামীদের জন্য বিভিন্ন কিছু করলেও তাদের জীবনের প্রতি মুহূর্তে সমস্যা থেকে যায়। তার স্বামীদের তরফ থেকে যা আশা করে সেটি কিন্তু পায় না। তবে এ নামের জাতিকারা নিজে অত্যন্ত ভালো, নিজেরা প্রত্যেকটা মুহূর্তে প্রমাণ করতে চান, মানুষের উপকার করতে চান, কিন্তু তিনি ভালো হলেই হবে না, মনের মতো স্বামী হয়তো তারা পান না। হয়তো এ নামের জাতিকাদের মধ্যে তিন থেকে চার শতাংশই মহিলারা সঠিক স্বামী পেয়েছেন, কিন্তু সত্যি কথা বলতে বেশিরভাগ এ নামের জাতিকারাই মনের মতো স্বামী পান না। তিনি নিজে পরিশ্রম করলেও দেখা যায় যে স্বামী তাকে সেভাবে কোনো পাত্তা দিচ্ছেন না। বিভিন্নভাবে তিনি উন্নতি করার চেষ্টা করলেও স্বামীর কাছ থেকে কোনো তারিফ পান না। তাই মন মতো স্বামী হয়তো এ নামের জাতিকাদের কপালে জোটে না। এটা বলতে বাধ্য যে এ নামের জাতিকারা প্রকৃতই ভালো মানসিকতার হলেও তাদের ভাগ্য যেন তাদের সাথ দেয় না। এর ফলে এ নামের জাতিকারা কিন্তু প্রকৃত সুখী থাকে না। তারা বিভিন্ন রকমের কর্ম করলেও, বিভিন্ন রকমের সদ ইচ্ছাতে চেষ্টা করলেও সেই পরিমাণ সুযোগ তারা পায় না। তাদের যেটুকু পাওয়ার দরকার তারা সেইটুকু পায় না।
বৈবাহিক জীবন খুব একটা ভালো যে হয় তা বলা যায় না, তবে এটা ধরে নিতে হবে নাইনটি ফাইভ পার্সেন্ট মহিলাদের মনের কথা এটি যে আমি কাজ করেও কোনো রকম সুনাম পেলাম না। এ নামের জাতিকারা সবসময় অন্যের ভালো চান, নিজের সমস্তটুকু দিয়ে অন্যের ভালো করার চেষ্টা করেন, কিন্তু তাদের বেলায় অন্যরা তেমন ভাবে না। এ নামের জাতিকারা সবাইকে ভালোবাসেন আর তার বিনিময়ে পান অবহেলা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, পারলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এ নামের যেসব জাতিকারা দেখছেন তাদের মনের কথাটি কমেন্ট সেকশানে লিখে জানাবেন।